আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ntrca কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে, কিন্তু সেই আবেদনটি আসলে কি ধরনের আবেদন প্রক্রিয়া আমি ঠিক বুঝতে পারতেছি না। এখানে এক থেকে পনেরোতম যারা তাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হয়নি। আসলে এটা প্রহসনের গণবিজ্ঞপ্তি বলবো না কি বলবো ঠিক আমি বুঝতে পারতেছি না। আমি ntrca এর যে website N T R C A dot gov dot B D এখানে আসছি। ntrca এর এন্টারপ্রাইজে আসার পরে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ এই অংশে আপনি অনেকগুলো বিষয় পাবেন। বিজ্ঞপ্তি, আবেদন লিঙ্ক, শূন্য পদের তালিকা এবং কাম্য শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি আবেদন লিঙ্কে একটু ক্লিক করলাম। দেখুন, আবেদন লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশন আপনাদের সামনে চলে আসবে। এটা আপনি মোবাইল দিয়েও করতে পারেন। আমি জাস্ট দেখানোর জন্য কাদেরকে বাতিল করা হয়েছে বা আবেদনের সুযোগ দেওয়া হয়নি, এই লিঙ্কে ক্লিক করে এখানে আসার পর যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই new applicant, go to application form, যদি নতুন আবেদনকারী হয় এখানে দিবে। আর already started the submission process log in here, অর্থাৎ একবার যদি আপনি লগ ইন করে থাকেন তাহলে লগ ইন here এখানে দিয়ে আবার নতুন করে ঢুকতে হবে। যত খুশি ততবার আপনি এই লিঙ্কে ঢুকতে পারবেন ফাইনাল সাবমিশনের আগ পর্যন্ত। তো আমি ফর্মে দিলাম নিউ অ্যাপ্লিক্যান্ট হিসেবে। দেখুন, এখানে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা নোটিশ আকারে চলে আসছে কিন্তু, যে ফাইনাল সাবমিশনের পর কোনো অবস্থাতে আবেদনটি কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন, সংশোধন করা যাবে না। আর এটা বলছে রিড কেয়ারফুলি বিফোর প্রসিড, প্রসিডের পূর্বে এটা গুরুত্ব সহকারে পড়তে বলছে। যেখানে বলছে একটি রুল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে। ফাইনাল সাবমিশনের পূর্ব পর্যন্ত আবেদনটি ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে। যত খুশি ততবার আপনি এই এখানে ঢুকতে পারবেন। আবেদন প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে আপনি লগ লগ আউট করতে পারেন, পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদনের অবশিষ্ট ধাপ সম্পন্ন করা যাবে। এই সময় ইতিমধ্যে যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন, সংশোধন করতে পারবেন। আবেদন দাখিলে দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটি স্বতন্ত্র ট্র্যাকিং নাম্বার প্রদান করা হবে, যেটা ব্যবহার করে পরবর্তীতে ফি দিতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলেই কেবলমাত্র আবেদনটি চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। আবেদন সংক্রান্ত কোনো সাহায্যের জন্য কাস্টমার কেয়ার যোগাযোগ করা যেতে পারে। এটা অবশ্যই সবাই পড়ে নেবেন। তারপর প্রসিডে দিতে হবে। আমি প্রসিডে দিলাম। দেন দেওয়ার পর এখানে দেখেন প্রথমে রোল নাম্বার, আপনি যে কোনো একটি রোল নাম্বার অর্থাৎ আপনার রোল নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে ব্যাচ আসবে অটোমেটিক। দেখেন ব্যাচ এখনও ষোলো এবং সতেরো, অর্থাৎ এক থেকে পনেরোতম যারা তাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হয়নি। ভাই কেন দেওয়া হয়নি আমার এটা বোধগম্য নয়। এত কষ্ট করে একটা সার্টিফিকেট অর্জন করার পর মাত্র তিন বছরের মেয়াদ শেষ, তার মধ্যে নতুন কারিকুলাম বাস্তবায়ন করতে গেলে শিক্ষকের কোনো বিকল্প নেই। যেখানে প্রতিটি প্রতিষ্ঠানে চারজন, পাঁচজন, তিনজন করে শিক্ষকের পদ শূন্য রয়েছে, এই কারিকুলাম বাস্তবায়ন কিভাবে হবে? তো আমি চাইব ntrca কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে, ইন্ডেক্সধারী শিক্ষকদের যেমন একটি উপবিধি স্থগিত করে তাদের আবেদন থেকে দূরে রাখা হয়েছে, ঠিক তেমনিভাবে এই যে উপবিধির কারণে এক থেকে পনেরোতমদেরকে আবেদন থেকে বাতিল করা হয়েছে, তাদের আবেদন নেওয়া হচ্ছে না, সেটা স্থগিত করে বেকারদের স্বার্থে এবং শিক্ষার স্বার্থে সংশ্লিষ্ট সবাইকে এক থেকে পনেরোতম যাদের বয়স পঁয়ত্রিশ আছে তাদেরকে আবেদনের সুযোগ করে দেওয়া হোক। এটাই হচ্ছে আমার সকলের পক্ষ থেকে চাওয়া। আশা করছি কর্তৃপক্ষ বোধ উদয় হবে। সবাইকে ধন্যবাদ।